আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে জানাবো এই Histal সিরাপটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর মূল্য সম্পর্কে। শুরুতেই জানিয়ে দেবো এই Histal সিরাপটি আপনারা কেন গ্রহণ করবেন। বিশেষ করে ছুলি যাদের রয়েছে ছুলি, তারা এই Histal সিরাপটি গ্রহণ করতে পারেন। সংবেদনশীল প্রতিক্রিয়া, রাইনাইটিস, কাশি, সাধারণ ঠান্ডা, ভ্রমণজনিত বমি এবং অন্যান্য অ্যালার্জিক ক্ষেত্রে, চুলকানির ক্ষেত্রেও আপনারা এই Histal সিরাপটি গ্রহণ করতে পারেন। যেহেতু বিশেষ করে যাদের প্রচুর পরিমাণে ঠান্ডা, সর্দি, কাশি রয়েছে, তারা এই ঠান্ডা কাশির জন্যে বা সর্দির জন্যে Histal সিরাপটি গ্রহণ করতে পারেন। জানিয়ে দেবো Histal সিরাপটি কয়টি সাইজের হয়ে থাকে। বিশেষ করে এটি সিরাপ এবং ট্যাবলেট আকার হয়ে থাকে। সিরাপটি ষাট এম এল সাইজের হয়ে থাকে। এছাড়াও এটি ফোর এমজি ট্যাবলেট তৈরি হয়ে থাকে। এবারে জানিয়ে দেবো Histal সিরাপটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। সেবন বিধি হিসেবে প্রাপ্তবয়স্করা চার মিলিগ্রাম প্রতি চার থেকে ছয় ঘন্টা পরপর সর্বোচ্চ চব্বিশ মিলিগ্রাম দৈনিক গ্রহণ করা যেতে পারে। এবারে জানিয়ে দেবো শিশুদের ক্ষেত্রে আপনারা এটি কিভাবে গ্রহণ করাবেন। বিশেষ করে এটি এক থেকে দুই বছরের শিশুরা আধা চামচ করে দুইবার গ্রহণ করতে পারবে। দুই থেকে পাঁচ বছরের শিশু এটিকে আধা করে তিন থেকে চারবার গ্রহণ করতে পারবে। ছয় থেকে বারো বছরের শিশুরা এটিকে এক চামচ করে তিন থেকে চারবার গ্রহণ করতে পারবে। প্রাপ্তবয়স্করা এটি দুই চামচ করে তিন থেকে চারবার গ্রহণ করতে পারবে। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি বাচ্চাদেরকে গ্রহণ করাবেন, কারণ আপনাদের বাচ্চার অসুস্থতার উপর ভিত্তি করে বা আপনাদের অসুস্থতার ভিত্তি করে উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই সিরাপটি গ্রহণের ফলে যে সব ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই Histal সিরাপটি গ্রহণের ফলে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তার মধ্যে হচ্ছে ঝিমুনি, পেশির দুর্বলতা, পেস্টিক অন্ত্রের সমস্যা তৈরি হতে পারে। বিশেষ করে এই সিরাপটি গ্রহণের ফলে অতিরিক্ত ঘুম তৈরি হতে পারে। গর্ভাবস্থার ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থা বা স্তন্যদানকাল মায়েদের ক্ষেত্রে এই এটি পরিহার করাই ভালো, এটি ব্যবহার থেকে বিরত থাকুন। এবারে জানিয়ে দেব সতর্কতা সম্পর্কে। এই সিরাপটি গ্রহণ করে অবশ্যই আপনারা সতর্কতার সহিত গ্রহণ করা উচিত, কারণ এই সিরাপটি গ্রহণ করার পরে ভারী যানবাহন বা গাড়ি চালানো থেকে বিরত থাকবেন, কারণ যেহেতু ঘুমের ভাব উদয় হয় সেহেতু আপনারা এই সিরাপটি গ্রহণ করে গাড়ি চালানো থেকে বিরত থাকবেন, না হলে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। জানিয়ে দেব এই সিরাপটির দাম সম্পর্কে। সিরাপটির দাম হচ্ছে বিশ টাকা এবং ট্যাবলেট এর দাম হচ্ছে পার পিস ট্যাবলেটের দাম হচ্ছে একুশ পয়সা, যেটির এক পাতা ঔষধের দাম হচ্ছে আট টাকা চল্লিশ পয়সা। তো প্রিয় দর্শক মণ্ডলী, এবারে জানিয়ে দেবো এই Histal সিরাপটির প্রস্তুত করা কোম্পানি সম্পর্কে। স্বনামধন্য অপসনিন কোম্পানি এই Histal সিরাপটি তৈরি করে থাকেন। তো দর্শক মণ্ডলী, আজকের এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা কিছুটা হলেও উপকার হয়ে থাকে, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং নতুন কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি আপনাদেরকে সঠিক তথ্য বা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।